দেশের সেরা ইউজ বাইকের শোরুম বিএসবি মার্টে আপনাদের সবাইকে স্বাগতম। সো প্রিয় ইউটিউববাসী, অনেকদিন পরে আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে আসলাম। চলেন দেরি করবো না, শুরু করি বাংলাদেশের সেরা ইউজ বাইকের শোরুম বিএসবি মার্টের কালেকশন আপডেট। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি একটা C F Moto S R three hundred, white কালারটা মাত্র দুই দিন বয়স। জি হ্যাঁ, মাত্র দুই দিন আগে কেনা হয়েছে, তিনশো বাইশ কিলোমিটার রান করা হয়েছে এবং এই বাইকটার প্রাইস আপনারা নিতে পারবেন মাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকা হইলে আপনারা এটা নিয়ে নিতে পারতেছেন। এবং আমি আমার সামনে যদি একটা স্পেশাল বাইক দেখে আপনাদেরকে, সেটা হচ্ছে এমটি ভার্সন ওয়ান। অনেকে কম বাজেটের ভিতরে একটা সেরা এমটি খোঁজেন, এটা তাদের জন্য। বাইকটা একদম এক হাতে চলা, এগারো হাজার কিলোমিটার রান করা, পঞ্চাশ সিরিয়াল, বিশের মডেল। আর আপনারা জানেন বিএসবি মার্ট থেকে বাইক কেনার পরেও যদি মিটার কমানো, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, এটা প্রমাণ হয়, আপনারা বাইক ফেরত দেওয়ার অপশন রাখেন সবসময়। তো ওগুলো না টেনশন করবেন, ওই ধরনের বাইক আমি আপনাদেরকে দেখাবো না। একটু সামনে আসো। এই বাইকটাতে আরসিবির ফুল সেট আপ লাগানো আছে, মাত্র এগারো হাজার। আমি নিজে পার্সোনালি রাইড করেছি একদিন, খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল। যাদের বাজেট সাড়ে তিন লাখ টাকা বা তার একটু কম এবং একটা জোস কন্ডিশনের এমটি ভার্সন ওয়ান খুঁজতেছেন, এটা তাদের জন্য পারফেক্ট চয়েস। বাইকটা কিন্তু দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, ওকে, বিশ অথবা একুশের। এবং আমাদের কাছে ডার্ক অর্সা টু জিপিএক্স যেমন মাত্র উনিশশো কিলোমিটার একটা আছে, ডার্ক অর্সা টু হিউজ পরিমাণে সেল হয়েছে। আর এগুলোর প্রাইস অ্যারাউন্ড তিন লক্ষ পঁয়ত্রিশ থেকে তিন লাখ চল্লিশের ভিতরে। এবং আমাদের স্টকে কিন্তু আপনারা পাচ্ছেন এফজেডএস ভার্সন টু এর একটা কালেকশন। এই যে এফজেডএস ভার্সন টু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আরমাডা ব্লু কালার আছে, তারপরে ব্ল্যাক কালার আছে, এই দুটো তো বাহিরে। এবং ভিতরেও কিন্তু আমাদের কাছে এগুলোর সবচেয়ে কম কিলোমিটার পাঁচশো কিলো, তিনশো কিলো, এই দুইটা কালারই কিন্তু এভেলেবেল পাচ্ছেন আপনারা। এবং আমাদের স্টকে Pulsar N one sixty, Gixxer monotone প্রত্যেকটা পাবেন। জিক্সার মনোটনের প্রাইস রেঞ্জ আমাদের বিএসবি মার্টে এক লাখ আশি থেকে। এবং অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই এই মনোটনের দাম এক লাখ আশি থেকে কেন? আমাদের কাছে যতগুলো মনোটন আছে ম্যাক্সিমাম গুলাই চব্বিশ পঁচিশের মডেল, কোনো ওল্ড মডেল নাই, কিলোমিটার পাঁচ হাজারের মধ্যে, পাঁচ হাজারের নিচে সবগুলা। আচ্ছা, যাদের বাজেট কম, একটা version four Indian dual channel A B S চালাইতে চান, ভি ফোর ব্লু, এটা তাদের জন্য। বাইকটা চলেছে কিন্তু ষোলো হাজার একশো কিলো, দুই বছরের নাম্বার করা, খুবই কম বাজেটে চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেটে এটা চালাতে পারবেন। আমাদের কাছে কোনো বাইক পাবেন না যেটাতে মিটার কমানো, এটা আপনাদের জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট জীবনে। দেখেন এখানে আরেকটা বাইক আপনাদেরকে দেখাই, যারা এক্স ব্লেড খুঁজেন, বাট এক্স ব্লেডের মতো ইউনিক একটা বাইক, হন্ডার এই বাইকটা খুব কম দেখছেন, হন্ডার এসপি ওয়ান সিক্সটি এবিএসটা। অনেকে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ চেনেন, এটা ওয়ান সিক্সটি, মাত্র তেরোশো কিলো অন টেস্ট, পুরো এক্স ব্লেড, এক্স মোশনের মিটার, অনেক রকম গাড়ির একটা মিক্সড ফিল পাবেন এই গাড়িতে। এই যে একটু গাড়িটা দেখো তুমি সুন্দর করে সাইড দিয়ে, অনেক গাড়ির মাঝখানে। তো এই Honda one sixty S P এবিএসটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন বিএসবি মার্টে। এই বাইকটার প্রাইস, অফার প্রাইস মাত্র এক লাখ পঁচানব্বই। আচ্ছা, এখানে এস এফ টু ফিফটি এবং এই দেখেন আরেকটা এফজেড ভার্সন টু, যেটা পাঁচশো কিলো, এটার কথা বলতেছিলাম, এই যে পাঁচশো কিলোটা। একটু দেখো চাকাটা, সামনে আসো, তুমি খালি আমার থেকে বেশি বাইক দেখাবা, ঠিক আছে? এই যে চাকা, ওকে।
ওকে, সো এই পাশে আমাদের কাছে Gixxer two fifty M T version two black মনস্টারটা খুবই জোস, ছয় হাজার কিলো দুই বছরের নাম্বার করা। এই বাইকটার প্রাইস হচ্ছে চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আপনারা নিতে পারবেন। আমি অলমোস্ট ফিক্সড প্রাইস গুলো বলতেছি, আবার আসার পর অনারও থাকবে। কিছু কিছু বাইক অনার করা পসিবল হয় না, ওগুলো অনার করা যাবে না, বাট যেগুলো অনার করা পসিবল ওগুলো করে দেবো, সমস্যা নেই। এই যে পালসারের এফ টু ফিফটি সবচেয়ে কম আনকমন মডেল, বিএসবি মার্টে আছে নয়শো কিলো অন টেস্ট। জিএসএক্স আর এক জোড়া আছে, একটা ব্ল্যাক তেরো হাজার কিলো দুই বছরের নাম্বার, আর একটা ইয়েলো ব্ল্যাক, এটা হচ্ছে এগারো হাজার দুইশো কিলো অন টেস্ট। আর এখানে এফজেডএস ভার্সন ফোর এর অনেক কালেকশন আছে। দেখেন আমি আপনাদেরকে একটা পঁচিশের মডেলের জিক্সার এফআই এবিএস এর কালেকশন দেখাই। দেখেন এই কালারটা চোদ্দশো kilo on test, grey green আপনারা কোথাও পাবেন না, অরেঞ্জ সিলভার, ব্লু হোয়াইট, আর একটা গ্রে গ্রিন। এই গ্রে গ্রিনটা কিন্তু কার্বোরেটর, কার্বোরেটরের গ্রে গ্রিন আপনারা হয়তো বা দেখেনি নাই, আমাদের স্টকে আছে, খুবই কম কিলোমিটার, উনত্রিশশো কিলোমিটার এবং অন টেস্ট অবস্থায় আছে। নাই কি দেখেন এফজেড এক্স এর এই কালারটা খুবই পছন্দের কালার এফজেড এক্স এর, এটাও কিন্তু বিএসবি মার্টের স্টকে পাবেন। S F F I A B S, four B A B S black, ভাই এখানে আরেকটা S F F I A B S. তো বাইরের মোটামুটি যে বাইকগুলো আপনাদেরকে আমি দেখাইছি এগুলো আমাদের বাইকের এক অংশ, মানে গোডাউনে এরকম ডাবল বাইক আমাদের স্টকে আছে। এবং চলেন ভিতরের বাইকগুলো একটু দেখে শেষ করে আসি আমরা। হাই ভাই, কি অবস্থা?
ভাই অবস্থা তো ভালো।
আচ্ছা তাহলে আমরা কালেকশনে ফিরে যাই। আমরা এখানে দেখাবো হচ্ছে আরেকটা আনকমন বাইক, সেটা হচ্ছে সিএফ মোটো এসআর আড়াইশোটা। আড়াইশো বাইকটা অনেকে দেখেন নাই, আমাদের বিএসবি মার্টের স্টকে আছে। ষোলোশো কিলো দুই বছরের নাম্বার করা এই বাইকটা যাদের বাজেট মাত্র হচ্ছে তিন লাখ বিশ হাজার, তারা এটা ইনশাল্লাহ নিতে পারতেছেন। আর এইখানে কিন্তু এক জোড়া ভার্সন ফোর ব্ল্যাক আছে আমাদের স্টকে, পাঁচ হাজার সাতশো কিলোমিটার অন টেস্ট। আর এটা হচ্ছে আপনার আহ চোদ্দ হাজার কিলো দুই বছরের নাম্বার করা। এগুলোর বাজেটগুলো কিন্তু আপনারা খুবই মানে একটা কম প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি, এটা প্রাইস পাঁচ পনেরো, এটার প্রাইস চার পঁয়ষট্টি, এরকম রেঞ্জ আপনারা পাবেন। ডাব্লিউজিপি মানে ইন্দোনেশিয়ান আমাদের স্টকে একটা আছে, আরো আসার একটা কথা ছিল, ওটা আসছে ডাব্লিউজিপিটা। আচ্ছা যাই হোক, আমাদের কাছে ইন্দোনেশিয়ান আপাতত এম একটাই অ্যাভেলেবেল আছে, এস আর থ্রি হান্ড্রেড ছয়শো কিলো এটা আছে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পাঁচ হাজার চারশো কিলো, এটা কিন্তু আইকনিক এডিশনটা R one five M B S seven সিলভারের। আর ভার্সন ফোর ইন্দোটা লাস্ট পিস চার হাজার তিনশো কিলো, দুই বছরের নাম্বার করা, নতুন গ্রাফিক্সের এই বাইকটা কিন্তু পাচ্ছেন আপনারা দেশের সেরা বাইকের শোরুম বিএসবি মার্ট। এবং লাস্টলি ভিতরে কি কালেকশন আছে আমি এগুলা একটু আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে এই যে মাত্র তেরোশো কিলোমিটার রান করা সাইবার গ্রিন কালারের এমটি ভার্সন টু বলবো না থ্রি বলবো, এটা আমি থ্রি বলি কারণ এটা বিএস সেভেনটা ডুয়াল চ্যানেল এবিএস। এখানে এক জোড়া বিএস সিক্স দেখতে পাচ্ছেন, এটা পঁয়ত্রিশশো কিলো অন টেস্ট, এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো কিলো ব্যাংক জমা। এখন এই যে সিলভার কালার গুলো দেখছেন বিএস সিক্স, এগুলো কিন্তু অফিসিয়াল বাইক, যেটার মার্কেট প্রাইস ছয় লাখ বিশ হাজার। বিএসবি মার্টে পাবেন মাত্র পাঁচ লাখ পঁচিশে এই বাইকগুলা। এবং এটা কিন্তু বিএস সেভেন ব্লু কালারের। একটু এই পাশ দিয়ে গ্রাফিক্স গুলো দেখাও তাহলে মানুষ বুঝতে পারবে যে এটা কোনটা। যেহেতু আমি র ভিডিও দিচ্ছি একবারে এডিট ছাড়া, তাই মানুষের একটু বুঝতে যাতে সুবিধা হয়। এই যে এটা হচ্ছে বিএস সিক্সটা, পাঁচ চার হাজার চারশো কিলো মাত্র অন টেস্ট। এই বাইকটা প্রাইসটা মনে আসতেছে না। এই যে এখানে দেখেন আরেকটা বাইক আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, এটা তিনশো কিলো, ওইখানে আরেকটা তিনশো কিলোর বাইক আছে। মানে কম কিলোমিটারের F Z V two R one five version three Indonesian, যাদের বাজেট আছে কম তারা নিতে পারেন। এখানে একটা লাস্টে দেখাই, একদম intact R one five version three. জি হ্যাঁ, এটা লটারিতে যেটা বাইক ওটা আমরা নিয়ে চলে আসছি ওখান থেকে উঠে, একদম intact R one five version three blue. ভাই আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না। আপনারা যারা বাইক নিতে চান, দেশের সবচেয়ে ফ্রেশ ইউনিটের বাইক, লেটেস্ট মডেলের bike, as like brand new, তাদেরকেই আসতে হবে দেশের সেরা বাইকের শোরুম বিএসবি মার্টে। কারণ বিএসবি মার্ট এই ধরনের বাইক ছাড়া সেল করে না, কিনেও না। আর এক্সচেঞ্জের সুবিধা তো আছেই। তো দেখা হচ্ছে দেশের সেরা বাইকের শোরুম বিএসবি মার্টে। আসসালামু আলাইকুম।